আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোটের আয়োজন করা হবে অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো ফেব্রুয়ারির একই দিনে অনুষ্ঠিত হবে এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না নির্বাচন আরো উৎসবমুখর ও সাশ্রয়ী হবে গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময়ে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে জুলাই সনদের আলোকে আমরা গণভোটের ব্যালটে উপস্থাপনীয় প্রশ্ন নির্ধারণ করেছি আমি প্রশ্নটি এখন আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি প্রশ্নটি হবে আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন ক নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে খ আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ নির্বাচনের দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে গ সংসদের নারীর প্রতিনিধি বৃদ্ধি বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটি সভাপতি নির্বাচন প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিত করণ রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি মৌলিক অধিকার সম্প্রসারণ বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে তিরিশটি প্রস্তাবে জুলাই জাতীয় রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য ঘ জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে গণকটের দিন এই চারটি বিষয়ের উপর একটি মাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে আপনার মতামত জানাবেন গণভোটের সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে এই প্রতিনিধিগণ একই সাথে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে একশো আশি কার্য দিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর তিরিশ কার্য দিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যান হবে এর হবে নিম্নকক্ষের শেষ কার্য দিবস জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকার নামা অনুসারে সংবিধানে জুলাই জাতীয় সনদ অন্তর্ভুক্ত করার ব্যবস্থা গ্রহণ করা হবে এটিও আজকে অনুমোদিত আদেশে উল্লেখ করা হয়েছে